কিস্তি কিস্তি কিস্তি, একদম সহজে মাত্র বসুন্ধরা সিটিতে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে কিন্তু সহজে কিস্তি নিতে পারবেন। সেক্ষেত্রে প্রযোজ্য মাত্র এনআইডি কার্ড, আপনার এনআইডি কার্ড লাগবে, পাশাপাশি আপনার একটা বিকাশ স্টেটমেন্ট লাগবে, আর পাশাপাশি আপনার ফ্যামিলি একজনের একটা এনআইডি কার্ড, তাহলে কিন্তু সহজে আপনারা এই যত মডেল দেখতেছেন সবগুলো মডেল কিন্তু আপনারা কিস্তি নিতে পারবেন ভাইয়া, যে কোনো মডেল টেকনোর একদম একদম সহজে ভাইয়া।
যে কোনো মডেল, মানে একবারে 30,000 টাকার ফোনের মডেল যদি চাই নিতে পারবে।
যেমন নর্মালি দেখা যায় যে ক্যামন 40 প্রো, যে প্রোডাক্টটা হয়তো কোথাও পাবেন না আপনারা, বাট আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে আসতে হবে যে ভাইয়া ক্যামন 40 প্রো অ্যাভেলেবেল কিনা। পাশাপাশি ক্যামন 40 দুইটা প্রোডাক্ট খুবই রেয়ার, আমাদের কাছেও অলরেডি যখনই আসে মানে ঘন্টা দুইকের মধ্যে শেষ হয়ে যায় ভাইয়া। এটা নিয়ে খুবই কার্ভ ডিসপ্লে ভাইয়া, ঠিক আছে।
পুরোটা কিন্তু কার্ভ ডিসপ্লে।
আর ক্যামন 40 আছে ফ্ল্যাট ডিসপ্লে, দুইটা সিমিলার পাচ্ছেন কনফিগারেশন, পাচ্ছেন অ্যামোলেড ইন ডিসপ্লে, পাচ্ছেন Dolby sound system with dual stereo display এবং G100 gaming processor পাচ্ছেন। পাশাপাশি কিন্তু ভাইয়া সোনি সেন্সর, মানে বর্তমানে সোনি সেন্সর খুবই কম পাওয়া যায়, বাট আমাদের ক্যামন 40 ক্যামন 40 প্রো দুটো মধ্যে সোনি সেন্সর পাবেন। সো এই ফোনটা আমরা যারা লাগবে কিস্তি বলেন বা ক্যাশ টাকায় বলেন, তারা অবশ্যই কল দিয়ে আসবেন, কল ছাড়া কিন্তু কেউ আসবেন না ভাই, আবার বলতেছি কল ছাড়া কেউ আসবেন না। সো তারপর যে রানিং মডেলগুলো আমাদের আছে, যেমন স্পার্ক গো 1 মাত্র 1784 টাকা কিন্তু আপনার এই ফোন নিচ্ছে, মাত্র 1784 টাকা দিয়ে আপনারা সহজে কিস্তি নিতে পারবেন, মাত্র 1700 টাকা ফোন ভাইয়া।
1700 টাকায় ফোন, ভাই রে ভাই,
তাহলে কালার হচ্ছে পাবেন তিনটা, এটা হোয়াইট কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে আপনার গোল্ড কালার, তিনটা পাবেন অ্যাভেলেবল কালার। সেই ক্ষেত্রে লাগবে অবশ্যই আপনার ভাইয়া 100% অথেন্টিক নিকটি ফোন, এই যে স্পার্ক গো 1 ভাইয়া অফিসিয়াল, হ্যাঁ অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাবেন।
ভাই এগুলো অরিজিনাল ফোন তো ভাই, মানে এগুলো কি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব পাইবো?
যেমন এই ফোনটা পাচ্ছেন আপনার 7 দিনে, আমাদের প্রত্যেকটা ফোন 7 দিনে পাচ্ছেন গ্যারান্টি, 1 বছর 1 মাস পাচ্ছেন ফোনের ওয়ারেন্টি, পাচ্ছেন লাইফ টাইম ফ্রি সার্ভিস, এবং প্রতিটা ফোন হচ্ছে আপনার 4 বছর পাচ্ছেন ডিউটি, 4 বছর ল্যাক্স লো হ্যাং আপনার কখনোই করবে না, করলে আপনার কোম্পানি ইয়ে দিবে, ঠিক আছে। এবং এই ফোনটাতে যেমন আমরা যেমন নর্মালি নতুন যে মডেলটা সেটা হচ্ছে স্পার্ক গো 2, যেটা পাচ্ছেন IP64, পাচ্ছেন ডুয়েল স্টুডিও স্পিকার, পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং পাচ্ছেন ডুয়েল পোর্ট্রেট ভিডিও। এবং এই ফোনটার মধ্যে পাচ্ছেন ভাইয়া আপনারা আইআর বাস্টার। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কোথাও ঘুরতে গেছেন, সেক্ষেত্রে আপনার video front side back side দুইটা একসাথে আপনি ভিডিও করতে পারছেন, এবং পাচ্ছেন 15 ওয়াটের ফাস্ট চার্জিং, এবং পাচ্ছেন ডুয়েল স্টুডিও স্পিকার। পানিতে পড়ে গেছে ফোনটা নাম্বার লিখিচ্ছে হবে না, কারণ এটার মধ্যে IP64 দেওয়া আছে ভাইয়া। সো এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 10,990 টাকা, 4 GB RAM 64 GB ROM, আর যেটা 364 জিবি সেটা হচ্ছে মাত্র 9,990 টাকা। আর দুটোর সাথে হচ্ছে আমরা কিছু গিফট দিয়ে দিব, সেটা হচ্ছে একটা করে এয়ারপডস আর একটা করে নিক ব্যান্ড, টোটালি গিফট থাকবে। অথবা চাইলে আপনারা চাইলে এয়ারপডসও নিতে পারেন, যে কোনো দুইটা আপনার শিওর পাবেন গিফট, যারা ক্যাশ টাকায় পারচেস করবেন। আবার বলি যারা ক্যাশ টাকায় পারচেস করবেন, আর যারা ডিসকাউন্ট প্রয়োজন, যে আমি এইগুলো প্রয়োজন নেই ভাইয়া ডিসকাউন্ট নিব, সেই ক্ষেত্রে ভাইয়া ডিসকাউন্ট হবে বরাবর 500 টাকা করে ডিসকাউন্ট।
ওকে,
গো টু 364 9,500 টাকা রাখবো ডিসকাউন্টে, আর 464 টাকা মাত্র 10,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে। আর হ্যাঁ, একটু আগে বললাম ভাইয়া 1700 টাকায় কিন্তু ফোন পাবেন, সেটা হচ্ছে সহজ কিস্তি, মানে আপনি এনআইডি কার্ড আর নিয়ে আসবেন, পাশাপাশি হচ্ছে আপনার ফ্যামিলি একটা এনআইডি কার্ড নিয়ে আসবেন, আর অবশ্যই আপনি বিকাশ থাকে সেই আমরা বিকাশটা হচ্ছে আমরা ইনস্ট্যান্ট আপনাকে স্টেটমেন্ট নিব। আর একটা কথা ভাইয়া, সেটা হচ্ছে যারা জব করেন, মানে আপনার এনআইডি কার্ড, বিকাশ আর হচ্ছে ফ্যামিলি একটা এনআইডি কার্ড, এটা লাগবে মাস্ট বি। আর যারা জব করেন জব আইডি কার্ডটা নিয়ে আসবেন। আর যদি জব না করেন, স্টুডেন্ট হন, সেক্ষেত্রে স্টুডেন্ট আইডি কার্ডটা নিয়ে আসবেন। অথবা ভাই ধরেন আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, সেটা নিয়ে আসবেন ভাইয়া, যে কোনো একটা নিয়ে আসলে হবে। আর যদি না থাকে সেই ক্ষেত্রে আমি আছি আপনাদের পাপন ভাইয়া, তো সবসময় আপনাকে হেল্প করবো। এনআইডি কার্ড, বিকাশ আর হচ্ছে ফ্যামিলি একটা এনআইডি কার্ড নিয়ে আসবেন। তারপর চলে যাবো হচ্ছে আমরা স্পার্ক 30 সিতে, যেটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম পাশাপাশি 128 জিবি রোম পাচ্ছেন, পাচ্ছেন ডুয়েল স্টোরি স্পিকার, পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাচ্ছেন IP54 এবং পাচ্ছেন এই ফোনটা তো 120,000 রিফ্রেশ রেট। পাশাপাশি পাচ্ছেন হচ্ছে ফোনটাতে আয়ার বাস্টার। বাসা যদি রিম এসি থাকে, ফ্রিজ থাকে বা অ্যান্ড্রয়েড টিভি থাকে, সেক্ষেত্রে আপনি এটা কন্ট্রোল করতে পারেন যে আপনি এই ফোনটা দিয়ে। হ্যাঁ, বাসায় রিমোট হারিয়ে গেছে, সমস্যা নেই, এই ফোনটা দিয়ে আপনার রিমোট ইউজ করতে পারবেন। এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র 13,990 টাকা, মাত্র 14,000 টাকা প্রাইস।
13,990। ওকে, 14,000।
যারা এই প্রাইসে পারচেস করবেন তার জন্য থাকবে স্মার্ট ওয়াচ, এই যে S9 সিরিজের যে স্মার্ট ওয়াচ, সেটা টোটালি একটা গিফট থাকবে। আর এই গিফটটা প্রয়োজন নেই তারা কিন্তু পাবেন দুইটা গিফট ভাইয়া, দুইটা গিফট। একটা হচ্ছে নিকব্যান্ড পাবেন একটা, আর পাবেন এয়ারপড, অথবা চাইলে এটা যে কোনো দুটো পাবেন শিওর শট। আর যাদের গিফট প্রয়োজন নেবে তাদের জন্য আবারও বলি 500 টাকা শিওর শট ডিসকাউন্ট থাকবে, শিওর শট। আর এই ফোনটা যারা সহজে কিস্তি যান, সহজ কিস্তি মাত্র 3000 সামথিং ভাইয়া, 3000 সামথিং দিলে কিন্তু আপনারা এই ফোনটা সহজে আপনি কিস্তি নিতে পারবেন। আর 4 মাস, 6 মাস, 9 মাস যে কোনো একটা আপনি সিলেকশন করতে পারবেন। তারপর পাশাপাশি চলে যাবো হচ্ছে আমরা স্পার্ক 30-তে, যেটা হচ্ছে সোনি সেন্সর, মানে 17,990 টাকা এই ফোনটার প্রাইস। 17,990 টাকার সাথে পাচ্ছেন সোনি IMX এর 682 একটা সোনি সেন্সর, যেটা ভালো একটা ফটোগ্রাফি আপনি করতে পারবেন। তা পাচ্ছেন ডলবি সাউন্ড সিস্টেম ভাইয়া, Dolby sound system with dual stereo speaker.
ওকে, Dolby sound system এই যে দেখা যাচ্ছে এখান থেকে।
এই যে দেখেন ডলবি সাউন্ড সিস্টেম লেখাই আছে, বেক্স ফ্রন্ট সাইড এবং হচ্ছে নিচে, উপর এবং হচ্ছে নিচে, সো সব।
সবকিছু পেয়ে যাচ্ছেন মোটামুটি এই প্রাইসের মধ্যে।
এবং হচ্ছে আয়ার বাস্টার পাচ্ছেন। মানে বলতে গেলে হচ্ছে 17,990 টাকা একদম বেস্ট একটা ফোন, বেস্ট একটা ফোন আমার। এবং এটা একটা বাম্বল এডিশন আছে, ইয়েলো কালার, এই যে ইয়েলো কালার দেখছেন, গেমিং যারা গেমার তারা কিন্তু এটা নিতে পারেন, আর যারা নর্মালি তারা কিন্তু ব্ল্যাক পেম্বার সবই সেম পাচ্ছেন।
ইয়েলো কালারটা যেটা গেমিং এডিশন, যারা গেমিং করতে চায়,
সো এই ফোনটা প্রায় হচ্ছে 17,990 টাকা। আবারও বলতেছি, যারা ডিসকাউন্ট লাগবে তার জন্য থাকবে বরাবর 900 টাকা ডিসকাউন্ট ফ্ল্যাট, মাত্র 17,100 টাকা রাখবো অফিসিয়াল প্রাইস ডিসকাউন্ট দিয়ে।
900 টাকা ডিসকাউন্ট, 100 টাকা।
আর যদি গিফট প্রয়োজন ভাইয়া, যে আমি প্রাইস ফিক্সড ফুল দিব, আমার গিফট দেবো, তার জন্য থাকবে একটা করে স্মার্ট ওয়াচ টোটালি ফ্রি থাকবে, সরি একটা করে এয়ারপডস, আর পাশাপাশি থাকবে একটা করে নিকব্যান্ড। এই তিনটে টোটালি গিফট পাবেন ভাইয়া। আজ গিফট না লাগে তার 900 টাকা ডিসকাউন্ট। আর এটার সাথে কিন্তু সহজে কিস্তি মাত্র 4264 টাকার মতো আসবে। সহজ কিস্তি 4 মাস, 6 মাস, 9 মাস আপনি নিতে পারবেন, যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু ভিডিও একদম শেষ প্রান্তে, সেই শেষটা হচ্ছে আমরা স্পার্ক গো ওয়ান, এটা ভেরিয়েন্ট তিনটা, 3 64, 4 64, 4 128, মানে গো টুর আগের ভার্সনটা, বাট হচ্ছে এটাও কনফিগারেশন অনেক হাই লেভেলে পাচ্ছেন, 120 hertz, dual stereo speaker, side mounted fingerprint, দেখতে খুব হচ্ছে আইফোন 13 সিরিজটা। সো এটা হচ্ছে আবার পাচ্ছেন ডুয়েল চেস এবং পাচ্ছেন আইআর বাস্টার। সো মোটামুটি ডুয়েল পোর্টেড ভিডিও আছে, এর মধ্যে সবকিছু A to Z আছে। সো এটা প্রাইস হচ্ছে 9,990 3 64, 4 64 হচ্ছে 10,990, আর 400 হচ্ছে 12,500 টাকা। যেটাই নেবেন ভাইয়া আমাদের সব থেকে ক্যাশ টাকা, তারা কিন্তু থাকবে 500 টাকা টোটালি ফ্ল্যাট ডিসকাউন্ট। আর যাদের ডিসকাউন্ট প্রয়োজন নেই, ফুল প্রাইস নেবেন, তার জন্য থাকবে দুইটা করে গিফট, যেটাই নেবেন দুইটা করে গিফট, একটা করে এয়ারপডস, একটা P47 অথবা একটা নিকব্যান্ড, যে কোনো দুটো আপনার শিওর গিফট পাবেন। আর যে গিফট না ভালো লাগবে যেটাই নেবেন 500 টাকা করে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। আর এটার মধ্যে সহজ কিস্তি বললাম, মাত্র 1700 টাকা দিলে কিন্তু আপনার সহজ কিস্তি আপনি নিতে পারবেন। সো কথা বলানো না, আমাদের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, আমার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city basement 2 shop number 2। যারা কিনা চিনতে অসুবিধা হচ্ছে শপে আমাদের শপটা, সো সেই ক্ষেত্রে কিন্তু স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, কল দিবেন। আমরা এই যে আমাদের ভাই আছে শহীদ ভাই, ওকে পাঠিয়ে দিব, ও আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। ঠিক আছে ভাইয়া, অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, আমার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city basement 2 shop number 2 accessories world. এই শপে যারা আসবেন অবশ্যই আমাকে পেয়ে যাবেন সবসময়। সব কথা বলানো, আজকে এখানে বিদায় নিব, দেখা হবে নতুন ভিডিওতে। ভাই কাদাব।